আসসালামু আলাইকুম। আপনার বিড়ালের মুখ দিয়ে যদি লালা বা ফেনা বের হয়ে থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বিড়ালের মুখ দিয়ে লালা বা ফেনা বের হওয়ার কারণ কি? বিড়ালের মুখ দিয়ে লালা বা ফেনা বের হওয়ার কারণ হলো ফুড পয়জনিং বা খাদ্য বিষক্রিয়া। এটি মূলত হয় বিড়াল যদি কোনো বিষাক্ত খাবার খেয়ে ফেলে তখন তার পেটের ভিতরে এক ধরনের বিষক্রিয়া ভাব চলে আসে, যার কারণে তার পেটের ভিতর থেকে ফেনা বের হয় এবং মুখ দিয়ে লালা বের হওয়া শুরু হয়। কয়েকদিন আগেও আমার বিড়ালের ফুড পয়জনিং হয়েছিল, তো তখন আমার বিড়ালের মুখ দিয়ে লালা এবং ফেনা বের হওয়া শুরু হয়েছিল। তো তখন আমার একজন পরিচিত বেটের নাম্বার ছিল, উনি হচ্ছে জেলা পর্যায়ের প্রধান। তো আমি ওনাকে কল দিছি, উনি বলছিল যে রাইস স্যালাইন খাওয়াতে এবং পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে। আর এই সময় বিড়াল অনেক দুর্বল হয়ে পড়ে, তো এর জন্য বিড়ালকে তরল জাতীয় কোনো খাবার যা বিড়াল খায় তা ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করতে হবে, বেশি জোর জবরদস্তি করা যাবে না। তো আমি বিড়ালকে দিনে অন্তত 3 থেকে 4 বার রাইস স্যালাইন খাওয়াইছিলাম, প্রায় এক কাপ এক কাপ করে। তো তারপর বিড়াল আস্তে আস্তে স্বাভাবিক হওয়া শুরু করছে। আর বিড়ালের এই যে পেনা লালা এগুলা বের হলে এগুলা একটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে ফেলতে হবে, বারবার মুছতে হবে, এদিকে ওদিকে যাতে না লাগে, বাসার ফ্লোরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। আর তরল জাতীয় খাবারের মধ্যে আমি হালকা দুধ, একটু লবণ, হালকা চিনি দিয়ে সুজি রান্না করে খাওয়াইছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার বিড়াল ভালো সুস্থ হয়ে গেছে। তো সুস্থ হওয়ার পর বিড়ালকে তার পছন্দের খাবারগুলো দিতে হবে যাতে তার শরীরটা আগের অবস্থায় ফিরে আসে। তো এইভাবেই বিড়ালের ফুড পয়জনিং হলে আপনার বিড়ালের যত্ন নেবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।
Subscribe.